আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধু, কেমন আছিস তুই?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ অনেক ভালো, তুই কেমন আছিস?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আল্লাহ। বন্ধু, আমি না ১৪ই ফেব্রুয়ারি আমার জিএফকে নিয়ে পার্কে ঘুরতে যাব। তুই কি করবি সেই দিন?
আমি কোথাও যাব না রে বন্ধু,
কেন রে যাবি না তুই?
কারণ ১৪ই ফেব্রুয়ারি শবে বরাত, আমি সেই দিন চাই না কোনো পাপ কাজে নিজেকে জড়াতে।
আরে তুই তো শবে বরাত পালন করবি রাতে, তো দিনে কি হয়েছে, চল দিনে চল।
রাত হয়েছে তাতে কি, আল্লাহর কাজ করতে রাত দিন লাগে না।
তার মানে তুই কি যাবি না, এটাই তো শেষ কথা?
না রে দোস্ত, আমি চাই না সেই দিন আমার দ্বারায় কোনো পাপ কাজ হোক, আমি শবে বরাত পালন করব, তুই যা।
তাহলে বন্ধু থাক, আমিও যাব না রে।
কেন রে, তুই না যাইতে চাইলি, তুই যাবি না কেন?
থাক তাহলে আমিও যাব না, কারণ আমি চাই না আমার দ্বারাই সেই দিন খারাপ কিছু হোক, যার ফলে আল্লাহ আমার ওপর নারাজ হয়।
তো বন্ধুরা, আপনারাও চেষ্টা করুন ১৪ই ফেব্রুয়ারি নিজেকে হেফাজত করার জন্য, যাতে নিজের দ্বারাই কোনো পাপ কাজ হয় না, তাতে আল্লাহ তাআলাও খুশি হবে, আপনিও নিজে সন্তুষ্টি থাকবেন ইনশাআল্লাহ।